মানুষে মানুষে নাই কোনো ব্যবধান, আমরা সবাই এক আদমের সন্তান। হিংসা বিদ্বেষ আমরা গিয়াছি ভুলে, গলা ছেড়ে গাই গান, মানুষের জয়গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয়গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। এক জমিনে থাকি আমরা, আসমান হইল ছাদ, মিলেমিশে থাকি সবাই, নাই কোনো বিবাদ। এক জমিনে থাকি আমরা, আসমান হইল ছাদ, মিলেমিশে থাকি সবাই, নাই কোনো বিবাদ। হিন্দু মুসলমান বৌদ্ধ আর খ্রিস্টান, হিন্দু মুসলমান বৌদ্ধ আর খ্রিস্টান, ঐকতান হয়ে সকলে মিলে, গলা ছেড়ে গাই গান, মানুষের জয়গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয়গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয়গান, দুনিয়া সুন্দর মায়ার বলে।